বাঙালির অতি প্রিয় সবজির মধ্যে অন্যতম হল আলু। দৈনন্দিন জীবনে বাঙালির পাতে যে ব্যঞ্জন থাকে তার বেশিরভাগ পদেই আলু আবশ্যিক। অনেকেই রোজ রোজ মাছ মাংস খেতে পারেন না, সেক্ষেত্রেও ডাল আলু সেদ্ধ হলেই যেন সন্তুষ্ট নিম্ন মধ্যবিত্ত মানুষ। কিন্তু এবারে সেখানেও কোপ, ক্রমশই আলুর দাম বেড়ে গিয়েছে। বাজারে একদিকে আলুর আমদানিও কম, তার উপরে এমন আগুন দাম। এই অবস্থায় নাজেহাল আমজনতা। অন্যান্য সবজির তুলনায় আলুর দাম যেন দৌড়চ্ছে। জানা যায়, পশ্চিমবঙ্গের আলু ভিন রাজ্যে রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করেছিল সরকার। এর জেরে গত রবিবার থেকে 4 দিন ধর্মঘট পালন করেছিল প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। আর এর জেরে বাজারে দেখা গিয়েছিল সংকট, ফলে দাম আরো বেড়ে যায়। যদিও বুধবার ধর্মঘট উঠে গিয়েছে, কিন্তু তারপরেও দাম কমেনি আলুর। এক নজরে দেখে নেব রায়গঞ্জে আলুর দর। জ্যোতি আলু পাইকারি 25 থেকে 28 টাকা কেজি, খুচরো 30 থেকে 33 টাকা কেজি। পোখরাজ আলু পাইকারি 24 থেকে 25 টাকা কেজি, খুচরো 28 থেকে 30 টাকা কেজি। হলেন আলু লাল আলু পাইকারি 27 থেকে 30 টাকা কেজি, খুচরো 35 টাকা কেজি। আলু সহ অন্যান্য সবজির দাম যাতে না বাড়ে তার জন্য কড়া নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। কিন্তু আদতে কবে কমবে আলুর দাম তা নিয়ে সকলেই সন্দিহান। আলুর আড়তদার প্রিয়ঙ্কর সাহা জানান, স্টোরে যে দর ধার্য হবে তা থেকেই বাজারে আলু বিকোবে। এবছরে জেলার আলুর উৎপাদন তুলনামূলকভাবে কম, পাশাপাশি ভিন রাজ্যেও আলু গিয়েছে। ভিন রাজ্যে আলু রপ্তানি না করলে ক্ষতি হবে আলু ব্যবসায়ীদের।
দেখুন, স্টোরে যেটা রেট হয়, মার্কেট হয়, মার্কেট অনুযায়ী আমাদের মার্কেটে মাল আসছে, সেই রেটটা ভ্যারি করে আমরা এখানে বেচছি। এবার স্টোরে যদি দাম কমে যায়, আমাদের এখানেও কমে যাবে।
ওখানে
ওখানে চাষিদের মাল আছে, এবার চাষিরা কম দামে বিক্রি করবে, তারপরে স্টোর মালিকরা আমাদের দেবে, তারপর আমরা এখানে কম দামে বিক্রি করবো। এর বাইরে তো আমাদের এখানে তার মাঝখানে তো কমানোর ব্যাপার নেই, আমাদের হাতে তো কিছু নেই। আজকে আমাদের এখানে বিক্রি হচ্ছে আপনার 24 টাকা কিলো, 24 টাকা কিলো ধরে আমরা এখানে বেচছি।
কি কি আলু?
আপনার পোখরাজ আলু, পোখরাজ আলু জ্যোতি আলু 25 টাকা কেজি।
আর
আপনার লাল আলু আছে, লাল আলু আপনার 27 টাকা কেজি।
সরকার কর্তৃপক্ষ তো একটা মানে উদ্যোগ নিয়েছিল, তাতে কি কোনো সুফল মিলেছে?
তাতে সুফল মিলেছে, অনেকটাই সুফল মিলেছে, অনেকটাই দাম কমেছে। আরও বেশি দাম ছিল, তাতে অনেকটাই দাম কমেছে। গত বছরের তুলনায় এবছর চাষটা অনেক কম আছে। আর লোডিং টাইমে লোডিংয়ের রেটটা অনেক বেশি ছিল, তার জন্য এতটা দাম।
আর এটা কি ভিন রাজ্যেও কিছু আলু চলে গেছে?
ভিন রাজ্যে যাচ্ছে, সেইভাবে যে খুব যাচ্ছে সেরকম ব্যাপার নেই, কিন্তু যাচ্ছে। আমাদের পশ্চিমবাংলা তো ভিন রাজ্যে আলু না গেলে পশ্চিমবাংলা আলু পশ্চিমবাংলায় খেয়ে শেষ করতে পারবে না, ফেলে দিতে হবে আলু। যদি ভিন রাজ্যে আলু না পাঠায় তাহলে পশ্চিমবাংলার আলু ব্যবসায়ীরা মার খাবে। হ্যাঁ, নিয়ন্ত্রণ না রাখলে দাম তো বাড়তেই পারে। সরকার যথেষ্ট করছে, আর আলু ব্যবসাটাও যথেষ্ট হেল্প করবে যাতে বাজারটা না বাড়ে। আর যথেষ্ট পরিমাণ আলু যেটুকু আছে, বাইরে আলু টুকটাক গেলেও বাজারটা ঠিক হয়। 3 বছর ধরে আলুর চাষিরা এবং ব্যবসাদাররা প্রচুর লস করেছে, প্রচুর লস। চাষির ডবল দুবার আলু লাগিয়ে প্রচুর ফলন নষ্ট হয়েছে, তাতে চাষিরা অনেক লোন ফোন করে অনেক প্রবলেমই আছে। এবছর একটু লাভের মুখ হয়তো চাষি দেখেছে।
আলুর আড়তদার মনোজ সাহা জানান, আলুর উৎপাদন বেশি হলে দাম নিয়ন্ত্রণে থাকতো। হিমঘরগুলিতে চাষিদের আলু মজুত রয়েছে, তারা যেভাবে আলু ছাড়বে সেই অনুযায়ী বাজারে আলুর যোগান নিয়ন্ত্রিত হবে।
পাইকারি তো আমাদের আলু বিক্রি হচ্ছে পোখরাজ যেরকম 125 টাকা কেজি, আর জ্যোতি বিক্রি হচ্ছে 28 টাকা কেজি, আর হল্যান্ড বিক্রি হচ্ছে 30 টাকা কেজি।
এটা পাইকারি বাজার।
পাইকারি।
খুচরো এটা কি বিক্রি হচ্ছে?
খুচরো বিক্রি হচ্ছে 30 টাকা পোখরাজ, আর জ্যোতি 33 টাকা, হল্যান্ড 35 টাকা। অনেকটা একটু নিয়ন্ত্রণ ছিল আলুটা। এবার আমাদের জেলাতে চাষও কম হয়েছে এবং কোল্ড স্টোরগুলো ফুল হয়নি। যেরকম গেল বছর আমাদের কোল্ড স্টোর পুরো ফুল হয়ে গেছিলো, এবছর একটা চেম্বার হয়েছে ফুল, একটা চেম্বার ফুল হয়নি। কোনো আমাদের জেলাতে 7 থেকে 8টা কোল্ড স্টোর আছে, কোনোটাই ফুল হয়নি। এবং মার্চ মাসের লোডিং টাইমে কিছু আলু আমাদের অন্য রাজ্যে বিহারেও চলে গেছিলো, তার জন্য আলুর একটু ইয়েটা কম আছে। তবে সরকার যেভাবে পদক্ষেপ নিয়েছে, আশা করি সামনে আমাদের আলুর বাজারটা আরও নিয়ন্ত্রণে চলে আসবে। না, যেভাবে এবার সামনে আলুর চাষ হবে সেইভাবে নিয়ন্ত্রণে চলে আসবে আলু, অসুবিধা হবে।
মানে
কোল্ড স্টোরে যেগুলো আলু আছে সব তো চাষিদের আলু আছে। এবার চাষিরা যেভাবে যেভাবে বার করবে সেভাবে মার্কেটে বিক্রি হচ্ছে। এখানে তো কোল্ড স্টোর মালিকরা কিছু করতে পারবে না, আমরা তো জোর জবরদস্তি বলতে পারি না যে তোমরা আলু বের করো বের করো। ওরা যে হিসাবে সেপ্টেম্বর অব্দি টাইম আছে, ওরা যে হিসাবে বের করবে সেই হিসাবে বাজারে বেচছে হচ্ছে। না, সরকার যেভাবে নজরদারি দিয়েছে আলুর উপর, হিসাবে আর আলুর দামটা বাড়বে না।
খুচরো বিক্রেতা বিশ্বনাথ সাহা জানান, আলুর দাম বেড়ে যাওয়ায় বিক্রি কমে গিয়েছে। অনেকেই হাফ কেজি বা 250 গ্রাম আলু কিনছেন। আলুর দাম 20 টাকা হোক এমনটাই দাবি তার, না হলে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে।
এখন আমরা এই জ্যোতি আলুটাই বেচছি 30 টাকা কিলো খুচরো।
অন্য অন্য আলুর দাম
অন্য আলু এখানে সেরকম পাওয়া যায় না, আসে না। সমস্যা এখানে সেল নাই, সেল কমে গেছে আগের থেকে।
কেন কেন?
আর রেটটা বেশি হওয়াতে সেলটা কমে গেছে।
ধরুন একজন কাস্টমার আসলো যে 2 কেজি নিত, এখন কত মানে?
এখন 1 কিলো হাফ কিলো এরকম নেয়।
তাহলে এতে আপনাদের ব্যবসা ক্ষতি হচ্ছে।
আমাদের প্রচন্ড ক্ষতি, সেল নাই। আমরা চাচ্ছি আলুটা 20 টাকার মধ্যে থাকলে ঠিক থাকে।
সরকারের নজরদারি আছে কি?
সরকারের নজরদারি এখন কি করে বলবো, আমরা তো খুচরা দোকানদার, আমাদের তো সেটা বলার
না, কোনোদিন কি আপনাদের এখানে এসেছিল সরকার?
না, কেউ আসে।
সুবল কুণ্ডু নামের এক ক্রেতা জানান, বাজার আগুন। আগে 2 কেজি আলু কিনতেন, এখন হাফ কেজিতেই কাজ সারছেন। এমনটা চলতে থাকলে আলু ছাড়াই চালাতে হবে।
বাজারে তো সব আগুন। আলু নিতে আসছে, আলু আগে যেতাম 2 কেজি, এখন নিতে হাফ কেজি করে নিতে হচ্ছে। দাম অত্যাধিক বেশি।
এটা কি সমস্যা হচ্ছে?
সমস্যা প্রচুর প্রচুর সমস্যা, নিম্নবিত্ত লোকের জন্য সব বড় সমস্যা। সব কিছু তো তরকারিতে তো আলু লাগে, আলু ছাড়া কোনো বিকল্প নেই তো।
মানে আজকে কত করে দাম হচ্ছে?
আজকে 30 টাকা বাজার।
আর আজ থেকে এক মাস আগে কত দাম ছিল মোটামুটি?
আলু কম ছিল একটু,
মানে 15-20 টাকা।
হ্যাঁ এরকম 15-20 টাকা ছিল।
তাহলে এতে সমস্যা হচ্ছে না?
এখন বেশি হওয়ার জন্য কোয়ান্টিটি কমে যাচ্ছে। আগামীতেও ভয়াবহ অবস্থা হবে, মানুষ খেতে পারবে না।
Rctv Sangbad, Raiganj.